মারা গেছে, যেটা আমি আজ এই জীবনে প্রথম কাঁদতে দেখি, কান্না কাঁদছিল। গাড়ি কাকিমাকে স্নান করিয়ে সব রাত্রি থেকে খায়নি বেচারা। শেভিং হচ্ছে ছাদে মাছি। এদিকে আমার অপদার্থরা দেখো, এই নখ কাটা হচ্ছে এবার। আজকে কাকার শ্রাদ্ধ। বাবা দেখাচ্ছে এটা আমার স্কুল ছিল। ফাইনালি এসে গেছি। হচ্ছে এখন বাবা। সব কাটাকুটি আজকের থেকেই শুরু। ইউএস পোলোর সেটটা এনেছি বোনের জন্য। জানি রেডি হয়ে নিয়েছে জোয়ান খেতে। তো আজকে নিয়ম ভঙ্গ। এই সিঁড়ি দিয়ে কত স্মৃতি, দুটো এক জায়গায় থাকলেই মারামারি। এই ঠাকুর কিন্তু এই ছাদে অনেকদিন বাদে। হ্যালো শিষ্টা। তো হ্যালো গাইজ, এখন বাজে সকাল 7টা সামথিং। মা এই সবে ফিরলো, সারা রাত ওখানেই ছিল আমাদের পৈতৃক বাড়িতে। আর আমার কাকা মারা গেছে, যেটা আমি সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে, সব বলছিল না। তো কাকা মারা গেছে। কালকে সারা রাত আমাদের ঘুমও হয়নি। এখন এই মা আসলো, ডগিদের দিদাকে মা দেখবে। এখন আমি যাচ্ছি কাকাকে শেষবারের মতো দেখতে। বাবা ওখানেই আছে, ওখানে গিয়ে হয়তো video করতে পারবো না, তাও যদি কাজে ফাজে কোনো সময় করতে পারি, last স্মৃতি হিসেবে, last কথা দেখা তো আর হলো না, তো সেই স্মৃতিটাই ক্যাপচার করে রেখে দেবো, যদি পারি করবো। দেখতে থাকো অ্যান্ড স্টে টিউনড। তো গাইজ একটু আগেই কাকাকে নিয়ে চলে গেল কাচের গাড়ি করে। সবাই এখানে ছবি আর একটু video করেছে। আমি আমার বাবাকে অবধি আজ এই জীবনে প্রথম কাঁদতে দেখলাম। আবার তো শেষ সময় কাকার সামনে অবধি যায়নি, because বাবা খুব কাঁদছিল আর বাবার শরীরের মধ্যে কিরম করছিল। ছোটোবেলায় ঠাকুর দাদা আর ঠাকুমা মরে যাওয়ার সময় কী হয়েছে জানি না, কারণ আমরা তখন অনেক ছোটো। আর বড় পিসিও থাকতো ভুবনেশ্বর, কেউ সেখানে সামনে আমার family যেতে পেরেছিল না, বাবা মা আমি। কিন্তু আজ family র এই প্রথম এই জিনিস দেখে মানে কিছু বলার নেই। প্লাস আমার বাবার চোখের জল, যে বাবাকে কোনোদিন কাঁদতে দেখি না। যাই হোক, দেখতে থাকো, স্টে টিউনড। এই যে আমার বাবা ঘুরে বেড়াচ্ছে, আবার শরীর ফরীর কেমন লাগছে। এতক্ষণ আমার কি কান্না কাঁদছিল, গাড়ির সামনেও দেওয়া গেল না, ওদিকেও যাচ্ছে না, এখানে ঘুরে বেড়াচ্ছে এখানে। আর ওই ঘরে এখন কাকিমাকে স্নান করিয়ে সব জামা কাপড় চেঞ্জ করানো হচ্ছে। কাল রাত্রি থেকে খায়নি বেচারা। নে খাও, খাও তো বাবা, কেন খাও, কাল রাত্রি থেকে খায়নি, খাও।
ওই আর একটা কোথায় আয় বাবু, কাও কোন দুটো ভুডু ভুডু আছে, আগে আরো ছিল। কুতু কুতু। তো এই তো বাড়ি যাচ্ছি। সব এতক্ষণ কাকিমার সাথে থেকে বাবার ওষুধ খাওয়া হয়নি কাল রাত্রে, এখন বাবাকে গিয়ে ওষুধ খাওয়াতে হবে, খাওয়াতে হবে, স্নান করবো, যাচ্ছি। দেখতে পাচ্ছি। আর আজকে কি দিদার কোনো চান করাতে হবে না, আজকে নিজেদেরই শরীর ঠিক নেই, একদিন না চান। গাইস বাড়ি চলে এসেছি, স্নান টান করে নিয়েছি, আর সারাদিন বাদে সব অল্প একটু খেয়েও নিয়েছি। তো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা এইটুকুই, আর কী বা বলবো কী বা দেখাবো, যদিও বুঝতে পারছি না যে ভিডিওটা আমি এখানে এন্ড করবো কি না, কারণ আমার কালকে যাওয়ার ওখানে খুব ইচ্ছা, মানে যতদিন না ঘাট কাজ কাজ হয়ে যায় যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু বুঝতে পারছি না যে আমার যাওয়া উচিত হবে কি হবে না, গিয়ে থাকা আর কি ওখানে। কারণ আগে আমরা ওখানেই থাকতাম, যেহেতু ওটা আমার পৈতৃক বাড়ি, আমার বাবার পৈতৃক বাড়ি। কিন্তু তার সত্ত্বেও আমার বাবা মাকে ওখান থেকে যেভাবে বেরোতে হয়েছিল, বহুত মানে ইনসাল্ট ওরা হতে হয়েছিল। তো সন্তান হিসেবে সেখানে তারপর থেকে আমি বাড়িতে আর ঢুকতামই না। ইভেন আমার বাবা অবধি এত বছর বাদে গেল ভাই মরেছে বলে, আমার বাবা অবধি নিজের বাড়িতে যেত না। আমার মামা অনেক কিছু হয়েছিল আমার বাবা মার সাথে। আর আমার বাবা তো সারা জীবনই ফাদার টেরেসা ছিল। এত পরিমাণে জিনিসপত্র বিগড়েছিল যে আমার বাবা জীবনে তার চারানা এইটুকু সম্পত্তি না নিয়ে এক কাপড়ে ওই বাড়ি থেকে বেরিয়ে গেছিলো। আমার ঠাকুরদার বলতে আমার কিচ্ছু নেই, একটা থালা বাসন অবধি নেই, যেখানে আমাদের সেই জমিদার টাইপের বাড়ি ছিল। তো সেখানে দাঁড়িয়ে আমার বাবা মাকে অনেক ফেস করতে হয়েছে, অনেক অপমান, অনেক খারাপ সিচুয়েশান। তো সন্তান হয়ে সেখানে আমার মানে আর যেতে ইচ্ছা করে না, কিন্তু তাও আজকে কাকিমার যা সিচুয়েশান দেখলাম, তারপরে সত্যি কাকিমাও সেই নিজের মায়ের মতোই। তো যেভাবে কাকিমার সিচুয়েশান দেখলাম আমার মনে হচ্ছিলো যে যাই, মানে সিরিয়াসলি এখনও মনে হচ্ছে যে এখন গিয়ে কয়েকটা দিন আমি কাকিমার সাথেই থাকি, কিন্তু বুঝতে পারছি না যে আমার যাওয়া ঠিক হবে কি হবে না। তো ভিডিওটা ওই জন্য এখানেই এন্ড করছি, যদি এরপরে আবার যাই সেটা এই ভিডিওতেই অ্যাটাচ করবো। তো চলো, তো এই ফল মিষ্টি নিয়ে একটু কাকিমার সাথে দেখা করতে যাচ্ছে মা বাবা। তো এই যে মা বাবা যাচ্ছে এখন 4 দিন বাদে কাকিমার সাথে দেখা করতে। তো এই যে যাচ্ছে এখন মা বাবা সব নিয়ে 4 দিন বাদে এই কাকিমা ভাই বোনের সাথে দেখা করতে। বাবার মুখে পুরো দাড়ি ভরে গেছে, কাটতেও পারছে না। আসবে, চলে আসবে, দাঁড়া কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, চলে আসবে, চলে আসবে বাবু।
চলে আসবে বলছি না, চলে আসবে, চলে আসবে। তোমরা এত টেনশন করো না বাবালে বাবা। উঠে দেখা হচ্ছে। মাহি খুব টেনশানে, আগের দিন রাত্রিবেলা বাবা মা আসেনি, ওর জন্য 3টে ভাবছে আজকেও আসবে না, চলে আসবে আজকে। তো গাইজ আজকে হচ্ছে আমাদের ঘাট কামান, তো চাকুলিয়া আজকে আর যাইনি, এখানে এই লোকটাকে বাড়িতে করে নিচ্ছি। আর ঠোঁট এখনও আমার কমেনি, ঠোঁট ঢাকার চেষ্টা করছি কিন্তু বুঝতে পারছি না যে ঠোঁট কতদিনে কমবে। এতদিন হয়ে গেছে কিন্তু ঠোঁট আমার কমছেই না। তো যাই হোক, এখন সব নখ ফোখ কাটবো, চুল ফুল শ্যাম্পু করবো এতদিন বাদে। দেখতে থাকেন গাইজ। তো আবার এখন সব মুখের আর চুল ফুল কাটা হচ্ছে। এই এখন দাড়ি এতদিন বাদে কাটা হবে, শেভিং হচ্ছে।
এগুলো
এরপরে এই মায়ের হবে। সকাল থেকে উঠে সব কাছাকাছি চললো। এই সারা বাড়িতে সব শুকোতে দেওয়া, ছাদে, পাঁচিলে। তো বাবার পর এখন মায়ের হবে। মা জানানি দাঁড়িয়ে, ওদিকে বাবার সব শেভিং চলছে। এদিকে আমার অপদার্থরা দেখো কিভাবে বসে আছে। ও অপদার্থ, আমার তিন অপদার্থ। তো এই যে আমার বাবা নিজেকে দেখছে এতদিন বাদে ফাইনালি দাড়ি কাটলো।
এ পিঙ্কি, পিঙ্কি,
পুজোর সময়ও কেটেছিল না, আর দশমীর দিন তো এটা হয়ে আর কিছুই হয়নি।
হ্যাঁ পিঙ্কি, ওই ওই বাড়ির সুপারি নিয়ে চলে গেছে।
বাবা সেই পঞ্চমীর আগে দাড়ি কেটেছিল, আর আমি সেই পঞ্চমীর আগে চান করেছিলাম, মানে শ্যাম্পু আর কি। তো মায়ের এই নখ কাটা হচ্ছে এবার। তো এই যে এই ড্রেসটা পরে নিয়েছি শ্রাদ্ধ বাড়িতে, এই সাদা কালারের, এইটা দশমীর দিন জেঠিমা দিয়ে গেল, বেশ সুন্দর হয়েছে। মাও এই সাদা শাড়িটা পরে নিয়েছে, এটা আমি আগের পুজোতে দিয়েছিলাম মাকে, নতুন একদম। তো হে গাইজ, আজকে কাকার শ্রাদ্ধ, তো এখনই আমি আর মা যাচ্ছি। আর শ্রাদ্ধ বলে সবাই আমরা সব নতুন শাড়ি নতুন জামা কাপড়ই পরেছি সাদার মধ্যে। এই জামাটা তো সুন্দর, এটা বেশ দশমীর দিন জেঠিমা দিয়ে গেছিল, রাত্রিবেলায় কাকা মারা গেল। আর এই শাড়িটা মাকে আমি আগের পুজোতে দিয়েছিলাম। আমরা মা তো কিছুই সাজেনি, আমিও সাজতামই না, কিন্তু আমার ঠোঁটের এখনও কমেনি, ঠোঁটের যা অবস্থা, ওই জন্য লাস্টে আমাকে কিছু করার নেই, একটু তো লিপস্টিক দিতেই হয়েছে ঠোঁট ঢাকার জন্য। এখন যাচ্ছি, বাবা ওদিকে রেডি হয়ে গেছে, দেখতে থাকো। তো বাবাও এই যে সাদা শার্ট পরে, তো বাবা এই যে বাবাও সাদা শার্ট পরে নিয়েছে।
ছাতাও তো নেই, ছাতাও নেই।
এই যে
টোটোর থেকে এই অটো ভালো।
তো এই অটোতে উঠে পড়েছি আমরা, যাচ্ছি এখন। তো দেখতে থাকুন সেকেন্ড ক্লাস।
সব স্ট্যান্ডে গাড়ি ভাড়া করে
হ্যাঁ,
ভর্তি আছে। সকাল হলেই জাগুলিয়া গুলিয়া।
মারা গেল সেদিনকে সব গেছে। এই ওরকম ভাবে বাইরে বাইরে।
যাচ্ছি এখন, এদিকে এখনো সেই গ্রাম্য পরিবেশটা রয়ে গেছে, এটা বেশ ভাল লাগে। কিন্তু এদিকে ট্রান্সপোর্ট ফেসিলিটি খুব খারাপ, মানে ডাইরেক্ট বামনগাছি থেকে না নিয়ে আসলে পাওয়া যায় না।
ও, আগে তো শুধু ভ্যান ছিল, এখন তো শুধু টোটো অটো।
আগে তো মোটেই পাওয়া যেত না, এখন তাও একটু বেটার কন্ডিশন। যাই হোক, যাচ্ছি, দেখতে থাকো, স্টেশন গাইস।
আপনার শোনা, এটা আমার এক স্কুলটা এখন বেশ রকচক করে।
তো যেটা গেল আগে ছোট জাগুলিয়া পলিটেকনিক বাবা দেখাচ্ছে, এটা আমার স্কুল ছিল, দেখ শোনা। এটা কোন ক্লাস অবধি পড়েছিলে?
11 12
আচ্ছা,
জ্ঞান
ফাইনালি এসে গেছি।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম। মধ্যম রথস্তাপং মোহচ্যুত। হে রাজন, এরপর অস্ত্র নিক্ষেপের সময়, অর্থাৎ অর্জুন দুর্যোধনকে ধৃতরাষ্ট্র পরিজনদের দেখে ধনুক উত্তোলন করে হৃষিকেশ যুদ্ধ কামনা বস্তিতানাং কৌমায়ং সহ ততকীয়ং কর্মাণি ঘোরে ময়াং নিয়োজয়তি কেশবা।
গীতা পাঠ হচ্ছে এখন ওখানে, বাবা ঠাকুর দালানে এসে সব দেখছে, আর এই পুরো উঠোন ঘিরে দিয়েছে।
অর্জুন বললেন, হে ভরত, কর্মে আসক্তি অজ্ঞা ব্যক্তিরা তোমাদের অভীষ্ট ফল
ভোজ্যগুলো এখন দেবো, বাবা দিতে পারবে না, আমি দেবো।
না করে আত্মাতেই সন্তুষ্ট। তার সর্বকর্মাণি জ্ঞানং চিত্ত সমাচরণ পরমাত্মা সমরূপে স্থিত অবিচল জ্ঞানী। অর্জুন এইভাবে পরস্পর করে প্রাপ্ত এই যোগ রাজনীতিকগণ দীর্ঘকাল ব্যবধানে
তো এই সবে আমরা দাদারা, দাদার মেয়েরা, আমি, ভাই বোন, কাকিমার পর সব ভোজ্যদান করলাম। একটু বাদে আবার সব পিণ্ডদান হবে, জল দেওয়া আর কি। ওখানে আমি বেশি video করিনি, ইভেন কোনো কিছুরই বেশি video করিনি, ওখানে পরিস্থিতি ঠিক নেই, video করাটা ঠিকও না। তো একটু বাদে আবার জল দেবো। তো যাই হোক, দেখতে থাকো, স্টে টিউন গাইস।
কলম ভগবান কৃষ্ণের চরণে অর্পণম।
কত পরিমাণ সব সেগুন কাঠের সে আগের সব দরজা এখানে খুলে জড়ো করা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই বাড়িতে একা যে ওরা কি করে থাকে বাবা, এই সব দিকে আসলে তো পুরো ভূত বাংলো লাগে। তো অনেক দিন বাদে আমি আর মা সেই ছোটোবেলার মতো আমাদের যে ঠাকুর দালান, যেখানে দুর্গা ঠাকুর পুজো, কালী ঠাকুরের পুজো হতো, সেখানে ঘুরছি কত বছর বাদে। এখানে সব রান্না বান্না হচ্ছে আজকে শ্রাদ্ধের, সব লুচি আর অনেক কিছু হয়েছে।
নিজেরাই হরে কৃষ্ণ নাম করতে করতে যান।
তো এই হচ্ছে আমাদের বাড়িটা, বাইরের থেকে দেখতে লাগে। কালকের কাজের সব কাটাকুটি আজকের থেকে শুরু হয়ে গেছে এখানে। তো হে গাইস, ফাইনালি এই সন্ধ্যেবেলা এখন এই বাড়ি আসলাম, সব কাজ বাজ মিটিয়ে। ওখানে যেটুকু পেরেছি কাজের বাড়ির মধ্যে আমি স্মৃতি হিসেবে বা মোমেন্ট হিসেবে আমি যেটুকু করার চেষ্টা করেছি, video করার করেছি, যেটুকু হোক, বেঁচে থাকতে তো আর করতে পারলাম না, যাই হোক। তো এইটুকুই video টা। আবার কালকে খাওয়া দাওয়া নিয়মভঙ্গ, সেখানে আবার যেতে হবে। সারাদিন বাদে আমার তিনটে চুটকে কি করছে ভগবান। তো আজকেও অনেক লোকজনই এসেছিল, কিন্তু সবার সামনে তো আর video করা যায় না, তাই video করিও নি। আজকেও সব ভালোই খাওয়া দাওয়ারও আইটেম হয়েছিল, রান্নাগুলো নিরামিষ ভালো হয়েছিল, কিন্তু যে খেতে ভালোবাসতো এত, সে মানুষটাই আর নেই, কি আর বলি। যাই হোক, এই video টা আমি এখানে এন্ড করছি না গাইস, কালকে নিয়মভঙ্গটার মধ্যে অ্যাড করবো, তো দেখতে থাকো। তো ভাইকে দিচ্ছি এই প্যান্টটা, কটনের, এটা ইউএস পোলোর, তার সাথে দিচ্ছি এই যে এইচ এনের এই টি শার্টটা। তো এই সেটটা এনেছি বোনের জন্য, এই কুর্তি প্যান্ট আর এই ওড়না। এই হচ্ছে কাকিমার শাড়ি গোলাপির মধ্যে, এই বডি পার আর আঁচলটা এইরকম ঢাকাই জামদানি, কালারটা বেশ মিষ্টি হয়েছে। তো এই রেডি হয়ে নিয়েছি। তো সরস্বতী পুজোতে আমি এই শাড়িটা কিনেছিলাম, আজকে মা পরেছে, মাকে পরে বেশ ভালোই লাগছে শাড়িটা পরে। তো এই যে বাবাও ফাইনালি রেডি হয়ে নিয়েছে, জোয়ান খেতে ব্যস্ত এখন, হাতে জিনিসপত্র নিয়ে বেরোবো এবার। তো এই যে এখন বেরোচ্ছি আমি, মা, বাবা। তো আজকে নিয়মভঙ্গ, দেখতে থাকবেন স্টে টিউনড গাইস। তো এই যে এখন যাচ্ছি টোটো করে আমরা, অনেক বড় বাবা ওই চলেছে। এসে গেছি ফাইনালি।
এই সিঁড়ি দিয়ে কত স্মৃতি এসব জায়গায় ছোটবেলায়। ঘুড়ি এখানে বসে আছে, কোকো ভেতরে, দুটো এক জায়গায় থাকলেই মারামারি। এই ঠাকুর দালানের সামনে থেকে যে উঠোন পুরো, সেইখান থেকে পুরো এন্ট্রেন্স ওই অবধি পুরো প্যান্ডেল হয়েছে। এই ওপরের আর এইখানে কাকা বসে বসে কত রান্না করতো। আমার কাকার খুবই গাছের নেশা ছিল, সব এইসব গাছ বসানো। দালানে তো আরও 6,500 টাকার গাছ এনে টব এনেছিল, যে পুজোয় সব গাছ করবে আরও। তার আগে সব গাছে ভর্তি। ওই দিক দিয়েও যাওয়া যায়, ওই ওপরের ওই ছাদে, কিন্তু ওখানে কাকাকে সব খেতে দেওয়া, এখন যাওয়া যাবে না। কোকো, ওই হচ্ছে গুড়ি আর এই হচ্ছে কোকো সোনা। তো এই ছাদের মধ্যে এখন ঘুরছি, সব লোকজন খাচ্ছে, বাইরে এখনো কেউ বসেনি। খিদে তো পেয়েছে হালকা হালকা, কিন্তু কেউ এখনো বসেনি, তাই ছাদের মধ্যে ঘুরছি অনেকদিন বাদে। অনেকদিন বাদে বাড়িতেও আসলাম পরপর, কিন্তু এই ছাদে অনেকদিন বাদে উঠলাম সিরিয়াসলি, এতদিন বাদে, এত বছর বাদে। কান্নাও পাচ্ছে, এও লাগছে, মানে মিক্স ফিলিং। যাই হোক, দেখতে থাকো গাইজ, স্টে টিউনড। তো এবার সব বাড়ির সব বসছে, লোকজন এবার গেছে, এবার সব বাড়ির লোক বসবে।
যে এখন ভ্যানে করে চলেছি, সামনে মা বাবা, চলেছি এখন বাড়ির দিকে। দেখতে থাকবেন guys.
Hello sisters, hello sisters, hello sisters, hello sister. কতক্ষণ বাদে দেখলো এই দুদিন ধরে কি হচ্ছে, কি হচ্ছে দুদিন ধরে?
তো হে গাইজ, ফাইনালি এই বাবা আমি মা সব বাড়ি চলে আসলাম। আর এই এতদিনের কাজ বাজ আজকে অবসান সব কিছু, তো নিয়মভঙ্গ হয়ে গেল। তো ভিডিওটাই অবধি, ভালো লাগলে হয়তো ভালো লাগার কিছু নেইও, যাই হোক পরের video খুব তাড়াতাড়ি আসবে। ততদিন সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। তো চলো tata, good night, sweet dreams, tata.